তাড়াইলে ইছাপশর গ্রামে পুকুরে বিষ প্রয়োগ করে ১.৫ লক্ষ টাকার মাছের ক্ষতি সাধন। ST Bangla TV বিস্তারিত দেখুন আমাদের প্রতিনিধি হুমায়ুন রশিদ জুয়েলের প্রতিবেদনে। কিশোরগঞ্জ তাড়াইলে ৪ নং জাউয়ার ইউনিয়ন ৬ নং ওয়ার্ড ইছাপশর গ্রামে আবু তাহেরের ছেলে হারিস মিয়ার পুকুরে গভীর রাতে বিষ প্রয়োগ করে প্রায় ১.৫ লক্ষ টাকার মাছ ক্ষতি সাধন করে অজ্ঞাতনামা দুর্বৃত্তরা। এ নিয়ে এলাকাবাসী তীব্র নিন্দা প্রকাশ করেন এবং অপরাধীদের শনাক্ত করে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন। জানা যায়, ইছাপশর গ্রামে আবু তাহের একজন স্বনামধন্য উচ্চশিক্ষিত সমাজসেবক ব্যক্তি। মানুষের কল্যাণে সমাজে তার গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তার সাত ছেলে ও তিন কন্যা। তাদের 10 জনকেই তিনি কোরআনের হাফেজ বানিয়েছেন। দুই ছেলে মুফতি এবং ঢাকা মাদ্রাসায় শিক্ষকতা করেন। হারিস মিয়া গ্রামের বাড়িতে পুকুরে মাছ চাষ করে জীবিকা নির্বাহ করে থাকেন। গত বৃহস্পতিবার গভীর রাতে অজ্ঞাতনামা দুর্বৃত্তরা পুকুরে বিষ প্রয়োগ করে প্রায় ১.৫ লক্ষ টাকার মাছ ক্ষতি সাধন করেছেন বলে এমনটা জানিয়েছেন হারেস উদ্দিনের বাবা আবু তাহের। এ বিষয়ে আবু তাহের বাদী হয়ে তাড়াইল থানায় একটি লিখিত অভিযোগ দাখিল করেন। তাড়াইল থানা ওসি সাব্বির রহমানের কাছে জানতে চাওয়া হলে তিনি বলেন, সরেজমিনে গিয়ে তদন্ত সাপেক্ষে আইনগত যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।
আমি ইছাপশর বেলঙ্কা মাদ্রাসাত পড়ি, কিন্তু সকাল থেকে দেখতাছি মোহাম্মদ আবু তাহের সাহেবের ফিশারিতে অনেকে বিষ দিয়া মাছ মাইরে ফেলছে, কিন্তু মাছ পোলাপানে নিতেছে, কিন্তু তার আবু তাহের সাহেবের 1 থেকে 1.5 লাখ টাকার মাছ ক্ষতি হয়ে গেছে।
আমি যা দেখলাম সকাল থেকে আর কি, যে মাছ বিষ দিয়ে নিধন করা হয়েছে, এই মাছগুলো বিষের প্রভাবে মারা গেছে আর কি।
এই ফিশারি মাছের ফিশারি কার? মালিক কেডা?
মোহাম্মদ জনাব আবু তাহের ভুইয়া।
আবু তাহের না?
জি।
আপনি স্বচক্ষে দেখছেন নাকি?
জি, এই তো এখনো আছে, এখনো মাছ।
আমি সকাল 11টা থেকে অনেক ইয়ে করে সন্ধ্যা লাগাতে মাছ উঠাইছি। ওখানে আপনার মাছ ফিশারিতে অনেকেই মরা, প্রায় আপনার 1.5 লক্ষ টাকার মাছের মতন ক্ষতিগ্রস্ত হয়েছে। মোহাম্মদ হারিস মিয়া আমারে নিয়ে এই মাছটি আপনার ছাড়া হয়েছিল, আবু তাহের সাহেবের ছেলে।
তা আমার বাড়ির সাথেই আমার পুকুরটা, ওইখানে আমি লক্ষ লক্ষ টাকার মাছের চাষ করি। তে আমি গত রাত্রে 11টার দিকে আমি এখান থেকে, 10টার দিকে আমি নামাজ পড়ে, মসজিদে নামাজ পড়ে গিয়ে বাড়িতে গেছি। তে সকালে আসছি, দেখি যে একটা একটা মাছ ভাসতেছে। তো ভাবছি যে হয়তো মাছ এমনি মরা ভাসি। 11টার দিকে দেখলাম যে ভালো মাছ ভাসছে, অনেক মাছ ভাসছে। তখন আমি আমার কাজের ছেলেটারে বললাম যে এগুলি ওটা ভিতরে দিতে, আর স্কুলের ছেলে, পাশে স্কুল ছিল, স্কুলের ছেলেরা মাছ টাছ নিয়ে যাইতেছে, নিয়ে যাক। আচ্ছা, আমি একটু কিশোরগঞ্জ জরুরি দরকার ছিল, কিশোরগঞ্জ গেলাম। ওইখানে আবার ওরা ফোন দিছে যে সব মাছ ভাইসে গেছে, এখানে তো এই যে তো এমনি মাছ মারে নাই, যে বিষক্রিয়া মাছ মরছে এবং গন্ধ আসতেছে, বিষের গন্ধ আসতেছে মাছের থেকে, এবং ছোট পোনা সহ সব মাছ মরে গেছে। তো এখানে আমার প্রায় এই 1.5 লক্ষ, কমপক্ষে হইলে 1.5 লক্ষ টাকার মাছ এখানে সুদন হয়েছে, মারা গেছে। তা আমি প্রশাসনের কাছে এটা একটা জিডি করছি থানায়, তাড়াইল থানায়। আর আমি আশা করি আমার যে এই মাছগুলি, প্রাণীগুলি যেভাবে ধ্বংস করলো, আমার ফিশারিটা নষ্ট করলো, এটার উপযুক্ত বিচার এবং এদের শাস্তি যেন আমি দেখতে পাই। এটাই আমার একান্ত দাবি প্রশাসনের কাছে এবং আপনাদের কাছে।
গ্রামের আবু তাহের নামে একজনের পুকুরে কে বা কারা বিষ দিছে, এই বিষয়ে আমাদের একটা অভিযোগ পাইছি আমরা। এই বিষয়ে আমরা ঘটনাস্থল পরিদর্শন করছি, ঘটনার সত্যতা আছে এবং কারা বিষ দিছে এটা আমরা তদন্ত করে এই বিষয়ে আমরা আইনগত ব্যবস্থা নেব।